যেগুলো হলো সরাসরি আওয়ামী দুষ্কর্মের দোসর ছিল। এই পাপিষ্ঠগুলো তো আছে, তা আমাকে তো সারাক্ষণ সতর্ক থাকতে হয়। নজরুলকে বাদ দিলে আমি সতর্কতা হারিয়ে ফেলবো, আমার সীমান্ত অরক্ষিত হয়ে যাবে, আমার স্বাধীনতা অরক্ষিত হয়ে যাবে। তো নজরুলের মধ্যে এত কিছু আসলো কোত্থেকে, এটা পেছনে টান দিতে হবে যে তিনি তো আমাদের বিপ্লবের কণ্ঠস্বর হয়ে উঠলেন কেন? এর প্রধান কারণ হলো যে নজরুলের আত্মার মধ্যে মিশেছিল সতেরোশো সাতান্ন সালের পলাশির গোংরানি, পলাশির ব্যথা, এইটা তিনি চোখে দেখে বড় হয়েছেন। নজরুলের আত্মার মধ্যে মিশেছিল ফকির এবং সন্ন্যাসী বিদ্রোহের আগুন। নজরুলের সঙ্গে মিশে গেছিল, তার অস্তিত্বের সঙ্গে মিশে গেছিল আঠারোশো সাতান্ন সালের মহাবিস্ফোরণ, সেই সিপাহী বিদ্রোহ, ইংরেজদের বিরুদ্ধে কার্ল মার্কস যেটাকে বলেছেন যে ভারতবর্ষের প্রথম সর্বাত্মক স্বাধীনতার সংগ্রাম। এই পলাশির পরে এই যে ট্র্যাজেডিগুলো, এই যে উত্তাপ নিয়ে তিনি জন্ম নিলেন, এরপরে কি ঘটেছিল? বাংলাদেশের বুদ্ধিজীবী সম্প্রদায় দুভাগে ভাগ হয়ে গেছিলেন। একটা গেছিল সহযোগিতার পথে, আমাদের এলিট সোসাইটি, এলিটদের একটা বিরাট অংশ চলে গেছিল সহযোগিতার পথে, যেটা আজকের ভাষায় বলা যায় রাজাকারের পথ, আলবদরের পথ বা দালালির, ওটার সাথে ভালো শব্দ হলো দালালির পথ, দালালের পথে গেছেন। আর একটা পথ গেছিল মোকাবেলার পথে, মুক্তিযুদ্ধের পথে। এই মুক্তিযুদ্ধের পথে যারা যেতে গিয়ে নিঃস্ব হতে হতে চুরুলিয়ে দিয়ে এসে ঠেকলেন, সেই মুক্তিযুদ্ধের পথের শ্রেষ্ঠতম নায়কের নাম কাজী নজরুল ইসলাম। ওদিকের শ্রেষ্ঠ শব্দের কথা আমি আর বললাম না, থাক, কিছু কিছু কথা বাদ দেওয়াই ভালো। তো নজরুলের এইরকম অবস্থায় আঠারোশো সাতান্ন সালের পরে আপনারা জানেন যে ঢাকা শহরের বাহাদুর শাহ পার্ক, এই বাহাদুর শাহ পার্কের নাম ছিল আন্টাঘর ময়দান। শত শত স্বাধীনতা পিপাসু মুক্তি সংগ্রামী সিপাহীদেরকে এখানে গাছে গাছে লটকে লটকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং মাসের পর মাস তাদের লাশগুলো নামতে দেওয়া হয়নি। বর্বরতার চূড়ান্ত করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ। এই আন্টাঘরকে পরবর্তীকালে উনিশশো সাতান্ন সালে বাহাদুর শাহ পার্ক করা হয়। এখনো আমাদের অনেক ভাই ব্রাদার ভিক্টোরিয়া পার্ক হয়, মানে ছোট লোক তো, বাহাদুর শাহ পার্ক বলতে ইজ্জতে লাগে। তো যাই হোক, তো নজরুল এরকম একটা ব্যথা দীর্ণ সমাজে জন্মগ্রহণ করলেন, একটা গিফট অফ গড। এটাকে আপনার ইয়ে বলছে স্যামুয়েল ব্যাকেট বলছে ওয়েটিং ফর গডো, যে জাতি একটা গডোর জন্য ওয়েট করতেছিল। কি কারণে? একটা জাতি ধুলায় মিশে গেছে, পরাজিত, পরাভূত, নিগৃহীত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, একদম নিঃস্ব, রিক্ত, অত্যাচারিত, উৎপীড়িত।
একটা জাতি যেটা আপনার ডাব্লিউ ডাব্লিউ হান্টার বলেছেন যে একশো বছর আগে ভারতবর্ষের কোনো মুসলমান গরিব ছিল, এটা চিন্তাও করা যায় না। আর একশো বছর পরে আমরা এমন করেছি ভারতবর্ষের কোনো মুসলমান শিক্ষিত আছে এবং সম্পদশালী, এটা এখন কল্পনাও করা যায় না। এই অবস্থায় একটা ধুলি ধূসরিত জাতির সামনে আলোক বর্তিকার মতো, দিক নির্দেশক বাতিঘরের মতো নজরুলের আবির্ভাব। তো নজরুলের আবির্ভাব আর অন্যদের আবির্ভাবের মধ্যে প্রেক্ষাপটে পার্থক্য আছে। নজরুল গণমানুষের সঙ্গে সম্পৃক্ত, জাতির রক্ত চলাচল প্রক্রিয়ার তিনি নায়ক। তো সেখানে কি হয়েছিল, তিনি কতগুলো কাজ করতেছিল। একটা জাতি আশাহীন, ভাষাহীন, দিশাহীন, লক্ষ্যহীন, মিশনলেস, ভিশনলেস, টার্গেটলেস হয়ে গেছে, ক্যাপ্টেনলেস। একটা সমাজ ক্যাপ্টেন ছাড়া জাহাজ চলে? চলে না। সমাজের এলিট শ্রেণীদের বিরাট অংশ দালালিতে ব্যস্ত। আঠারোশো সাতান্ন সালে যখন সিপাহী বিদ্রোহে সারা ভারত, তখন এই ভারতের একটা শহরের নাম কলকাতা, এইখানকার বুদ্ধিজীবীরা সবগুলো ব্রিটিশের দালালি করেছে, ন্যাংটা হয়ে উন্মত্ত দালালি করেছে। নজরুল তো সেটা দেখেছিলেন। এই দালালদের শহরে থেকেও নজরুল নিজেকে কিভাবে এত পবিত্র রাখতে পেরেছিলেন, বিস্ময়কর ব্যাপার। এখানে নজরুলের অমলিন চেতনার জগৎ ছিল তাকে রক্ষা করার জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে নজরুলকে অনেকগুলো কাজ করতে হয়েছিল। একটা জাতির অচল, অবশ, স্থবির দেহে প্রাণীর সঞ্চার করতে হয়েছিল। একটা জাতির স্বাধীনতার প্রতি এগিয়ে যাওয়ার সাহস পর্যন্ত হারিয়ে ফেলেছিল, সেই সাহসের যোগান দিতে হয়েছে, তাকে প্রশিক্ষিত করতে হয়েছে, তার জন্য প্রয়োজনীয় খাদ্য সরবরাহ করতে হয়েছে, তার মানসিক কলোনিগুলো থেকে ছিকলগুলোকে টেনে বের করে তাকে মুক্ত মাথার, মুক্ত চিন্তার মানুষে পরিণত করতে হয়েছে। তারপরে তাকে কি করতে হয়েছে, জাতীয় সাহিত্যের পাটাতন নির্মাণ করতে হয়েছে, জাতীয় সঙ্গীতের পাটাতন নির্মাণ করতে হয়েছে, জাতীয় সঙ্গীত সংস্কৃতির পাটাতন নির্মাণ করতে হয়েছে। এতগুলো দায়িত্ব একসঙ্গে, বাংলা ভাষা তো দূরের কথা, বিশ্ব সাহিত্য পড়ে দেখেন একসঙ্গে এতগুলো কাজ আর কাউকে করতে হয়নি। মানে তিনি জীবনটাকে পাল্টে দিলেন। নজরুলের জন্ম না হলে মুসলমানদের রেনেসা হতো না। আপনার কলকাতা কেন্দ্রিক যে বাবু কেন্দ্রিক বাবু কালচার, যে বাবু রেনেসা, এলিট এবং ব্রাহ্মণ্যবাদী রেনেসা, সেটা হয়েছিল কত আঠারোশো সতেরো সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠার মাধ্যমে। আর মুসলমানদের রেনেসা হলো তার আশি বছর পরে আঠারোশো নিরানব্বই সালে নজরুলের জন্মের ভেতর দিয়ে। কারণ এর আগে ছিলেন, এর আগে মীর মোশাররফ হোসেন ছিলেন, এর আগে কায়কোবাদ ছিলেন, এর আগে ইসমাইল হোসেন সিরাজি ছিলেন, এর আগে বেগম রোকেয়ার মতো মহিষী নারী ছিলেন, কিন্তু তারা প্রত্যেকে ছিলেন আইল্যান্ডের মতো। নজরুল যখন আসলেন, নজরুলের সঙ্গে ঝাঁকে ঝাঁকে তরুণরা তরুণীরা ঝাঁপিয়ে পড়ল সাহিত্য সংস্কৃতি শিল্পের জগতে। আব্বাসউদ্দিনের একটা বিখ্যাত বই আছে, আপনারা যারা পড়েন না তারা একটু দয়া করে পড়ে নেবেন, আমার শিল্পী জীবনের কথা। এ বইয়ের মধ্যে এত খাবার পাবেন, সমৃদ্ধ হবে আত্মার পৃথিবী। তো যাই হোক, তো নজরুল আমাদের রেনেসাঁর প্রাণ পুরুষ, তিনি আমাদের জাতীয় সাহিত্য সংস্কৃতির কথা তো বললাম, এবং এক অর্থে বাঙালি মুসলমান, এটা সাম্প্রদায়িকভাবে দেখবেন না, আমি বিশেষ করে বলতেছি বাঙালি মুসলমানের সত্যিকারের শিল্প সাহিত্য সংস্কৃতির ফাউন্ডার ফাদার বলেন, ফাউন্ডার বলেন, স্থপতি বলেন, সেটা হলো কাজী নজরুল ইসলাম।
কানেক্ট হতেছে, বুঝছেন? কানেক্ট শেষ, কানেক্ট হয় না। চলবে চলবে। দেন কানেক্ট
কারণ নজরুল ইসলামের আসার পরে এই ঝাঁকে ঝাঁকে লোকেরা একসাথে হয়েছিল। নজরুলের যদি জন্ম না হতো, বাংলা ভাষার মতো স্যাঁতস্যাঁতে একটা দেহের ভেতরে যে তেজতপ্ত লাভা শব্দপুঞ্জ থাকতে পারে, ভাষা যে ডিনামাইটের মতো বিধ্বংসী ক্ষমতা সম্পন্ন হতে পারে, স্বর্গমর্ত করতলে নিয়ে ভয়ঙ্কর গতির টালমাটাল প্রবাহ হতে পারে, হতে পারে বারুদ এবং প্রেমের এবং প্রকৃতির এক অনাস্বাদিত রসায়ন।
এখনো কানেক্টিং, সমস্যা বুঝছেন? কানেক্টিং আছে, বুঝছেন? লেখা আছে চেক নেটওয়ার্ক, অফলাইনে আছে, বুঝছেন?
নজরুলের জন্ম না হলে আমরা কি জানতে পারতাম?
তাহলে কি করবো বলেন তো?
বলেন, পারতাম না।
লোকেশন চেঞ্জ করা
নজরুল জ্যোৎস্না এবং রৌদ্রের অনন্য সাধারণ কোরাস, তার মধ্যে জ্যোৎস্নাও আছে, তার মধ্যে দুপুরে তপ্ত রোদও আছে।
তাহলে কি করবো? শুধু চ্যানেলটা চেঞ্জ চেঞ্জ করবেন
নজরুল খালি রোদ না, নজরুল জ্যোৎস্নাও।
হইলো। চ্যানেলটা চেঞ্জ
শাওন ও রাতে যদি স্মরণে আসে মরে, এটাও নজরুলেরই লেখা। আর লাথিমার ভাঙরে তালা, এটাও নজরুলেরই লেখা। এই দুরকম নজরুলকে আমরা পাই।
চ্যানেলটা চেঞ্জ করা যাবে?
নজরুলের সাহিত্যের আবির্ভাব হল উনিশশো একুশ সাল যদি ধরি আমরা, তিনি কলকাতা ফিরলেন। সতেরো বছর বয়সটা খুব গুরুত্বপূর্ণ। সুকান্ত বলেছেন যে আঠারো, যে আঠারো বছর বয়স কি দুঃসহ স্পর্ধানে মাথা তোলবারে ঝুঁকি।
এখন পাইছি তো, রেডি আসলে পাবেন।
আঠারো বছর, এই আঠারো বছরে একজন কবি যার বয়স তখন আঠারো, তিনি বিলেতে গেছেন ব্যারিস্টার হওয়ার জন্য, বিলেতে গেছেন ব্যারিস্টার হওয়ার জন্য এবং বিলেতি কায়দা কানুন রপ্ত করিবার অভিলাষে।
আচ্ছা রেডি, দাঁড়ান, রেডি হইলে আপনার ফোন দিচ্ছি, ঠিক আছে?
আর এই বছর বয়স, এই বয়সে একটা আরেকজন কবি চুরুলিয়ার ফকির আহমদের পোলা দুখু মিয়া, তিনি চলে গেছেন কোথায়?
রেডি এটা আবার ফোন রেডি রেডি আসলে।
যুদ্ধে। বাঁধন সেনগুপ্তের বই আছে একটা, সেটা দেখা যায় যে নজরুল যুদ্ধে গেছিলেন কি চাকরি করার জন্য? আমাদের কেরানি বুদ্ধিজীবী এদের মাথায় গেলে ঢুকবে না। নজরুল যুদ্ধে গেছিলেন সামরিক কায়দা কানুন রপ্ত করার জন্য, কারণ তিনি সশস্ত্র সংগ্রামে বিশ্বাস করতেন। মৌলানা ভাসানী যেমন বলছেন যে আমি অহিংসা টহিংসার ধার ধারি না, বিপ্লব কোনো অহিংসতার বাণী নয়। বিপ্লব হলো সমগ্র একটা বিরাজমান সমাজ ব্যবস্থাকে সমূলে ধ্বংস করে তার উপরে নতুন সমাজ ব্যবস্থা প্রবর্তন করা।
সেই কাজে নজরুল গেছিলেন। অতএব নজরুলের ব্যারিস্টার হওয়ার দরকার হয়নি, নজরুল চলে গেছে যুদ্ধে শেখার জন্য, পরবর্তীকালে এসে প্রশিক্ষিত করবে জনগণকে। তো নজরুল আসেন কোন সময়গুলোতে? বিশের দশক, গনগনে আগুন, তখন অসহযোগ আন্দোলন, খিলাফত আন্দোলন, মহাত্মা গান্ধী, মৌলানা মোহাম্মদ আলী জওহরের নেতৃত্বে সারা ভারত এক ধরনের অস্থির অবস্থায়, সেই অবস্থায় সেই আন্দোলনকে বেগময় করা, বাংময় করা, অগ্নিময় করা, ঝড়ের ঝঞ্ঝার মতো কালবৈশাখী টর্নেডো নিয়ে এই সময়টাকে নজরুল দুই হাতে ব্যবহার করেছেন। এবং আপনি দেখেন যে তিনি বলেছে অনেকে যে নজরুল হলো একমাত্র কবি যে ভারতের সেই আন্দোলন, দুইটা গুরুত্বপূর্ণ আন্দোলন, এই দুইটা আন্দোলনের প্রধান মুখপাত্র হয়েছিলেন এবং একাই আগুনের ফুলকি ছোটাচ্ছেন। আগুন আগুন। অচিন্ত্য কুমার সেনগুপ্ত লিখেছেন যে বিদ্রোহী পড়িয়া মনে হলো যে আমি আমার শরীরে আগুন ধরিয়ে গিয়েছে, আমি ছুটিলাম পথে, বন্ধুদের কাছে দেখ কি লিখছে, যায় দেখি কলকাতা শহরে যানজট লেগে গেছে, বিদ্রোহী পড়তেছে মরে মরে ছেলে মেয়েরা, গ্রামের উপরে দাঁড়ায় দাঁড়ায় চোঙ্গা লাগায় লাগায় সব বিদ্রোহী পড়তেছে। এ এক অভূতপূর্ব কলিকাতা, ইহা আর কোনোদিন পূর্বে দৃশ্যমান হয় নাই। তো সেই বিদ্রোহ নজরুলের এই যে যুগের ভাষা, যুগের চাহিদা, যুগের চাহিদাকে তিনি ধারণ করতে পেরেছিলেন এবং সেটা যুগাতীত করতে পেরেছেন। যুগাতীত যে তিনি করতে পেরেছেন তার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ হলো যে আমাদের এবারের বিপ্লবে নজরুল অপরিহার্য। তিনি যুগের কিন্তু যুগাতীত। তারপরে হলো যে তিনি বলছেন কি, বলছি এমনটি কখন বুদ্ধদেব বসুর মতো একেবারে ক্লিষ্ট, মানে অতি কষ্ট হয় প্রাণ খুলে কথা বলতে, তিনি পর্যন্ত বলছেন যে বিদ্রোহী পড়িয়ে বড় হইয়া উঠিলাম, মানে মাথা খাড়া করে উপরের দিকে তাকাইতে ইচ্ছা করতেছিল, ইহা কি পড়িলাম, ইহা কি কোন কবিতা না, একে আগুন আগুন দিয়ে বাড়িঘর জ্বালায় দেওয়ার ব্যবস্থা। তো বলবীর চির উন্নত মমশির, বিষের বাঁশি ভাঙার গান, একটার পর একটা বই বেরোচ্ছে নজরুলের, ব্যান্ড হয়ে যাচ্ছে। এই যে যুগের কথা বললাম, এখানে আমাদের উপদেষ্টাকে একটু প্রশংসা করতে হয়, খালি তো আপনারা দোষ খুঁজে বেড়ান, ভালো কাজের প্রশংসা করতে হয়। সেটা হলো যে তিনি আমি আবু বকর নামে একটা বই লিখছেন, এইটা কিন্তু যুগকে তিনি ধরে রেখেছেন। একটা যুগকে ধরে রাখা, একটা সময়কে ধরে রাখা, একটা ইউনিভার্সিটিকে ধরে রাখা, একটা পরিস্থিতিকে ধরে রাখা, এটা কিন্তু কথাশিল্পী বলেন কবিতার একটা গুরুত্বপূর্ণ কাজ, যেটা আমাদের মেরুদণ্ডহীন সরীসৃপ জাতীয় প্রাণী যেগুলো আছে কবিতায় কাজ করে, এই এদের আশি পার্সেন্টের মধ্যে এগুলো পাবেন না। এগুলো হলো ক্ষমতাসীনদের সঙ্গে একটা পোত ঘষাঘষি করতে পারলে খুবই খুশি হয়।